প্রবাস থেকে যারা দেখতেছেন, আলহামদুলিল্লাহ, আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আশেকে রসুল ভাইরা, আপনারা সবাই আমাদের সাথে যোগ দিবেন এবং দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আমাদের এই আনোয়ারা জমিন তথা বাংলার জমিনের রন্দর রন্দর থেকে গাড়ি যাচ্ছে। আলহামদুলিল্লাহ, হাজার হাজার গাড়ি, ট্রেন সহ, ট্রেন সহ, এখানে বাদ কিছু নাই। আলহামদুলিল্লাহ, সবাই আশেকে রসুলের ঢল লামবে। আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি জামাত যে সবাই, সুন্নি দরবার যে সবাই এক আছে, এটা আমাদের একটা বড় পরিচয় আলহামদুলিল্লাহ হতে যাচ্ছে। চট্টলার জমিনে একটা মহাসমাবেশ এখনো হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। বাংলার জমিনের রন্দর রন্দর থেকে আলহামদুলিল্লাহ আশেকে রসুলের ঢল ইনশাআল্লাহ। এই নারায়ে তকবীরের সঙ্গে সঙ্গে নারায়ে রিসালাতের স্লোগান দিয়ে আমরা গোটা ঢাকার জমিনকে বিশ্বের জমিনের রন্দর রন্দর ইনশাআল্লাহ পৌঁছে দিব, এই আশা আমাদের আছে। আল্লাহ পাকের অসংখ্য মেহেরবানি, যে যত কিছু বলক, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতকে, সুন্নি জামাতকে কেউ বাধা দিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের আকর্ষণ। কারণ সুন্নিয়ত হক, আহলে সুন্নাত ওয়াল জামাতের হক, এটা বড় নিয়ামত, এটা নিয়ে কেউ বিভ্রান্ত করার কোনো সুযোগ নাই। তো সেই জন্য সুন্নিয়তের মধ্যে আমরা এক আছি আলহামদুলিল্লাহ। সুন্নিয়তের পথে মতে সুন্নিয়ত একটু শান্ত দল। আপনারা মনে করবেন আমরা প্রশাসন বান্ধব একজন দল হলো, এটা হলো সুন্নিয়তের দল, আহলে সুন্নত ওয়াল জামাত দল। আলহামদুলিল্লাহ, এই বাংলার জমিনে প্রায় 12,000-এর উপরে ইনশাআল্লাহ দরবার আছে। প্রত্যেক দরবার আলহামদুলিল্লাহ আমাদেরকে সাড়া দিয়েছেন, সবাই মহব্বত করেছেন, যে যেভাবে পেরেছেন আশেকে রসুল তাদের ভক্তবিন্দুদেরকে বলে দিয়েছেন। তো সেই জন্য আমরা সবাই আজকে হাজার হাজার বাংলার জমিন থেকে গাড়ি আলহামদুলিল্লাহ ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন, দিনের মধ্যেও রওনা দিয়েছেন, রাতেও যাবেন, আগামীকালও ইনশাআল্লাহ তাড়াতাড়ি গিয়ে ইনশাআল্লাহ সমাবেশের মধ্যে পৌঁছবেন। কেউ, হ্যাঁ? হ্যাঁ, ইনশাআল্লাহ বিমানের মধ্যে অনেক আলহামদুলিল্লাহ আমাদের আকাবের আলেম ওলামা চলে গেছেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, প্রত্যেক সুন্নি দরবারকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে আলহামদুলিল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাত কোনো উচ্ছৃঙ্খল দল নয়, এটা আপনারা জানেন। আমরা কোনো এই আম গাছে উঠে আম চুরি করার এই দলের মানুষ নয়। তো সেই জন্য আলহামদুলিল্লাহ আমরা বাটার দোকান ওই ডাকাতি করতে যাব না। আমরা নারায়ে রেসালতের স্লোগানটা গোটা দুনিয়াকে রেসালতটা শোনানোর জন্য যাচ্ছি ইনশাআল্লাহ। তো সেই জন্য যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে মোবারকবাদ, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, হ্যাঁ, সারা বহর বহর, সারা বাংলার জমিন থেকে হাজার হাজার গাড়ি ইনশাআল্লাহ রওনা দিচ্ছে। গোটা ঢাকা শহর ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ নিয়ামতে নিয়ামতে ভরপুর হয়ে যাবে, এটা আমাদের বিশ্বাস। তো সেই জন্য দোয়া রইল, আপনারা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক, আমিন। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক, আমিন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মারহাবা, মারহাবা।
ওনার একটু অনুভূতিটা আমি জানতে চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি সুন্নি জগতের সব স্তরের লোককে আমি মোবারকবাদ জানাচ্ছি। সবাই যে আমাদের এই সম্মিলনে যাওয়ার জন্য যে তারা সবাই রওনা দিয়েছেন, আমরা রওনা দিয়েছি। আপনারা সবাই কাল বিলম্ব না করে আপনারা তাড়াতাড়ি গাড়িতে উঠে পড়ুন, গাড়ি ছেড়ে দিন, সব গাড়ি চলে যাচ্ছে। আমরা পথে যদি সময় কাটাই ফেলি, আমরা ভোর হলে আমরা ঢাকায় ঢুকতে পারবো না। সুতরাং আপনারা যে যেখানে আছেন, তাড়াতাড়ি আপনারা চলে আসুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন চন্দনাইশ উপজেলা বরমা ইউনিয়ন থেকে আমরা রওনা হয়েছি। আলহামদুলিল্লাহ, আমরা ট্যানেলে আসছি অনেকক্ষণ। অনেকে অনেক গুজব বলতেছে, গুজব ছাড়তেছে, অনেকে বলতেছে আনোয়ারা চাবি নিয়ে ফেলতেছে, জোয়ালিহাট চাবি নিয়ে ফেলতেছে, কিন্তু আমরা আসছি প্রায় 1 ঘন্টার কাছাকাছি সময়। তো আমি সবাইকে বলবো, এখানে আমাদের হাজারো গাড়ি, দক্ষিণ জেলা থেকে প্রায় হাজারের উপরে গাড়ি, মানুষ, লাখো লাখো মানুষের ঢল। তো এখানে আপনারা সঠিক তথ্যটা না জেনে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং সাথে সাথে ফেসবুকে কোনো তথ্য আপনারা সঠিকভাবে না জেনে কোনো কিছু আপনারা পোস্ট করবেন না, যার কারণে আপনারা মানুষ বিভ্রান্তি হচ্ছে। সেজন্য আপনারা শুধু ফলো করবেন আমাদের আধিপত্য বিস্তার যেই মুসলিম মঞ্চের যেই পেজ আছে, এই পেজটাকে আপনারা ফলো করবেন। এই পেজে কোন সময় কি ঘোষণা আসতেছে আপনারা শুধু সেদিকে লক্ষ্য রাখবেন। আর কোনো পেজ আর কোনো আইডি থেকে আপনারা কোনো কিছু পেলে আপনারা সেদিকে অনুসরণ করবেন না প্লিজ। কারণ আমরা সাতগাটিয়া পুকুরপাড় চন্দনাইশ পার হয়ে আনোয়ারা আসতে পারি নাই। অনেকে বলতেছে আনোয়ারা চাবি নিয়ে ফেল, তাহলে এটা একটা গুজব। আমরা টানেল রোডে অনেকক্ষণ, আধ ঘন্টা, 0.75 ঘন্টা পর্যন্ত আমরা বসে আছি। এখানে নীরব নিস্তব্ধ আনোয়ারার প্রায় 24-36টা গাড়ি লাইনে আছে, আপনারা আসলে দেখবেন। সেই জন্য আপনাদেরকে বলবো, আপনারা সঠিক তথ্য না জেনে আপনারা পোস্ট করবেন না, ফেসবুকে অযথা কথা বলবেন না। ধন্যবাদ। সহি সালামতে যেন আমরা পৌঁছে যেতে পারি, সকলে দোয়া করবেন। আমরা যাতে আমরা সুন্নিয়তের যে অধিকারের লক্ষ্যে আমরা যাচ্ছি, সেই অধিকার যাতে আমরা ছিনিয়ে আনতে পারি। আল্লাহ আমাদের তৌফিক নসিব করুক।